আমরা বিয়ে কবে করব?
কি কি বললে তুমি?
Get out.
শোন, একটা উপায় বলতো টাকা ইনকাম করার।
তুই চাইলে তোকে 8-10 হাজার টাকা বেতনের একটা চাকরি আমি ম্যানেজ করে দিতে পারি।
ওটাই তো আমি করব না। চাকরি সেটা তো গাধার খাটনি। 8-10 হাজার টাকা বেতন পাবো, তার বিনিময়ে 10-12 ঘন্টা কাজ করে মরবো।
তাহলে তুই এমন কোনো কাজ কর যেটা ঘরে বসে টাকা পাবি আর তোর কোনো কাজও করা লাগবে না।
কিন্তু এমন কাজ কোথায় পাবো বলতো?
আমার কাছে একটা উপায় আছে যেটাতে তোর ঘরে বসে সব প্রয়োজন পূরণ হয়ে যাবে।
কি উপায়?
ওই যে দীপ্ত আছে না, তুই ওর সাথেই লাইন মারা শুরু কর।
কোন দীপ্ত?
আরে ওই যে ওই দীপ্ত, যে গত 6 মাস ধরে তোর পিছনে পাগলের মতো ঘুরছে।
কি? ও, ওর সাথে তো আমার জুতাও কথা বলবে না, আর আমি তো দূরের কথা।
তুই আমার কথা শোন, ও তোকে পাগলের মতো ভালোবাসে আর তুই এটারই ফায়দা নিবি। তুই শুধু ওর ভালোবাসাটা অ্যাকসেপ্ট করে দে, তারপর দেখবি ও তোর পিছনে কত টাকা খরচ করে।
কিন্তু ও তো গরিব, এত টাকা কোথায় পাবে?
আরে প্রেমে পড়লে আশিক আকাশ থেকে চাঁদও এনে দিতে পারে, আর টাকা তো সামান্য ব্যাপার। ওই দেখ তোর আশিক আসছে, ও নিশ্চিত তোকে দেখার জন্য আসছে। তুই শুধু একবার ওর লাইনটা ক্লিয়ার করে দে, তারপরে দেখ তুই মালামাল হয়ে যাবি।
এই শোনো। হ্যাঁ হ্যাঁ, তোমাকেই বলছি, এদিকে আসো।
জি বলুন।
তুমি কি আমাকে পছন্দ করো?
হ্যাঁ, না মানে
থাক, আমি জানি তুমি আমাকে পছন্দ করো।
হ্যাঁ, আমি অনেক আগে থেকে আপনাকে পছন্দ করি, কিন্তু আপনি তো কখনো সেটা বুঝতেই পারেননি।
হ্যাঁ, আমি এতদিন বুঝতে পারিনি, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি।
কি?
হ্যাঁ, তুমি যে আমাকে ভালোবাসো সেটা আমি প্রথম দিন থেকেই বুঝতে পেরেছিলাম, কিন্তু আমি এতদিন তোমাকে একটু পরীক্ষা করছিলাম যে তুমি আমাকে কেমন ভালোবাসো।
তাহলে আমি কি আপনাকে I love you বলতে পারি?
হ্যাঁ,
I love you. কি হলো, আপনি আমাকে I love you two বলবেন না?
I love you too.
হ্যালো,
হ্যালো, কোথায় তুমি? তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো, আমি কাজ করছি।
শোনো, আমার ৫,০০০ টাকা লাগবে, আমার জামা কাপড়গুলো সব পুরনো হয়ে গিয়েছে।
কি, তোমাকে না গত সপ্তাহে টাকা দিলাম শপিং করতে?
হ্যাঁ দিয়েছিলে, কিন্তু এখন আমার আবার লাগবে, দেবে কিনা সেটা বলো।
আচ্ছা আমি দেখছি কি করা যায়। এখন ৫,০০০ টাকা আমি কোথায় পাবো? দেখি সাহেবকে বলে দেখি। সাহেব,
হ্যাঁ বল।
সাহেব আমার ৫,০০০ টাকার খুব প্রয়োজন।
কি ৫,০০০ টাকা? এর আগে তো অনেক অ্যাডভান্স নিয়ে রেখেছিস,
সাহেব, টাকাগুলো আমার খুবই দরকার।
তা আবার ৫,০০০ টাকা দিয়ে কি করবি?
সাহেব, আমার চাকরির পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে হবে, আর তার জন্য টাকাগুলো খুব প্রয়োজন। দিয়ে দিন না সাহেব, আমি কাজ করে সব টাকা শোধ করে দেব।
দেখ দীপ্ত, আমি জানি তুই একটা সৎ এবং পরিশ্রমী ছেলে। তুই যখন টাকা চাইছিস নিশ্চয়ই কোনো দরকার চাইছিস। আমি চাই তুই জীবনে ভালো কিছু কর। আমি তোকে টাকাগুলো দিচ্ছি এবারের মতো, কিন্তু তোকে আমি সবসময় এভাবে অ্যাডভান্স টাকা দিতে পারবো না।
ধন্যবাদ সাহেব,
নে রাখ।
আমি তাহলে আসি সাহেব।
আচ্ছা ঠিক আছে।
এত দেরি করে আসলে কেন?
আসলে দেরি।
টাকা এনেছো?
হ্যাঁ এনো টাকা।
আসি তাহলে।
দাঁড়াও, আমার কথা তো শোনো। কথা না শুনে চলে গেল। আমি টাকাগুলো কিভাবে আনলাম সেটাও জানতে চাইলো না, টাকা পেয়ে চলে গেল। টাকাই কি সব? মেঘলা, আমাদের সম্পর্ক তো অনেকদিন হয়ে গেল, আর এর মধ্যে আমরা একে অপরকে ভালোভাবে জেনে গিয়েছি।
হুম
তাই আমি বলতে চাচ্ছিলাম যে
হুম বলো।
আমরা বিয়ে কবে করব?
কি কি বললে তুমি?
আমি বলছিলাম কি, আমরা বিয়ে কবে করব?
এ তো বিয়ে পর্যন্ত ভেবে ফেলেছে। আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কি? কেন পারবে না? তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, কিন্তু আমার বাবা মা মানবে না,
কেন মেনে নেবে না? আমি কথা বলবো তাদের সাথে।
তারা তোমাকে জুতা মেরে তাড়িয়ে দিবে, কারণ আমার বাবা মার সরকারি চাকরিজীবী ছেলে পছন্দ।
কেন তাড়িয়ে দেবে? তাহলে তাহলে আমার কি হবে? আমি তো সরকারি চাকরি বাকরি কিছুই করি না, আর আমি তোমাকে অনেক ভালোবাসি। মেঘলা, আমি এতদিনে যা কিছু উপার্জন করেছি সব তোমার পিছনে খরচ করে ফেলেছি, যাতে তুমি খুশি থাকো। আর এখন তুমি এই কথা বলছো। দেখো, তোমাকে না পেলে আমি মরে যাব।
দেখো দীপ্ত, তুমি কত ভালো ছেলে, তুমি আমার থেকে ভালো মেয়ে পেয়ে যাবে, তুমি তাকেই বিয়ে করো।
না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই বিয়ে করব। দয়া করে তুমি তোমার মা বাবাকে রাজি করাও। তুমি বললে তারা অবশ্যই শুনবে।
এ তো অনেক সিরিয়াস হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলে দেখি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি যাই তাহলে।
মেঘলাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু ওর মা বাবা তো আমাকে মেনেই নিবে না। আমি এখনো তো কোনো চাকরিই পাইনি, কিন্তু আমি বিয়ে তো শুধু ওকেই করতে চাই। আমি ওকে অনেক সুখে রাখবো। এটা আমি কিভাবে বুঝাবো তাদের? হে খুদা, তুমিই কিছু করো, ওকে ছাড়া বাঁচবো না আমি।
এইদিকে জমিগুলো ঠিকভাবে ফসল হলো না, কি ব্যাপার? এ ওই জমিটার কি অবস্থা রে? এই জমি চাষ হয়ে গেছে ভালোভাবে?
হ্যাঁ, ওইটা চাষ হয়ে গেছে।
আর সারটা ভালো করে দিতে বলবি। দীপ্ত, তুই এখানে কি করছিস? কাজ বাদ দিয়ে
তেমন কিছু না সাহেব।
যা গিয়ে কাজ কর। তো সে চাকরি অ্যাপ্লাই করেছিস?
সাহেবকে কি করে বলবো, আমি তো টাকাগুলো মেঘলাকে দিয়ে দিয়েছি, অ্যাপ্লাই তো করতে পারিনি। জি সাহেব, করেছি।
যা এখন মন দিয়ে কাজ কর, অনেক কাজ পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে সাহেব।
চল। এ ওই জমিটার কি অবস্থা এখন?
ওই জমি চাষ হয়ে গেছে।
চাষ হয়ে গেছে?
কে ও?
ও হচ্ছে,
আর তুই কে? তুই ওকে টাচ করলি কেন?
আরে মোবাইলটা যখন আমারই, তার ডিসপ্লেতে তো আমিই টাচ করবো, তাই না? আচ্ছা এই প্রশ্ন তো আমি তোকে করবো, তুই কে?
আমি কে মানে? আমি ওর বয়ফ্রেন্ড।
এই কি বলছো, বয়ফ্রেন্ড মানে?
হ্যাঁ ও আমার বয়ফ্রেন্ড।
তাহলে আমি কে? তোমার ভাই?
তুমি যেটা ভাববে।
আচ্ছা, তার মানে আমি তোমার ভাই।
নিজের লেভেলে থাক, গার্লফ্রেন্ডও আমার।
আরে কাল পর্যন্ত ওর সব খরচ তো আমিই দিচ্ছিলাম, আর এখন এসে বলছিস তুই ওর বয়ফ্রেন্ড। আর তুই কাল পর্যন্ত আমি তোর বয়ফ্রেন্ড ছিলাম না, তাহলে ওকে কখন ফাঁসালি?
ও অনেক আগে থেকেই আমার বয়ফ্রেন্ড।
ও আচ্ছা, তাহলে আমাকে কেন ফাঁসালে?
একটু পাশে চলো, তোমার সাথে কথা আছে। শোনো, কাল তুমি যে আমাকে বিয়ের কথা বলেছিলে না, সেজন্যই আমি তোমাকে রেখে ওকে বয়ফ্রেন্ড বানিয়েছি।
কিন্তু তুমি তো বলেছিলে তোমার বাড়ি থেকে মেনে নেবে না।
আমি মিথ্যা বলেছিলাম।
ও আচ্ছা, এই ব্যাপার। ভাই, তুই কি কোনো সরকারি চাকরি করিস?
না।
তাহলে কোনো বিজনেসম্যান?
না।
তাহলে নিশ্চয় লক্ষ লক্ষ টাকা আছে।
নেই তো।
তাহলে বুঝে নে, ও আমার সাথে যেটা করেছে তোর সাথে ঠিক তাই করছে। ও গরিব বলে আমাকে রেখে তোকে মিথ্যা প্রেমের জালে ফাঁসিয়েছে।
মেঘলা, ওকে ঠিক বলছে।
আরে তুমি ওর কথায় পাত্তা দিও না তো, ও অনেকদিন ধরে আমার পিছে ঘুরে, কিন্তু আমি ওকে পাত্তা দিই না তো, এই জন্য বানিয়ে বানিয়ে ও মিথ্যা বলছে। তুমি ওর কথা বিশ্বাস করো না তো।
ও আচ্ছা এই ব্যাপার, তাই বলো। বন্ধ কর তোর এসব নাটক আর যা এখান থেকে।
তুমি কেন এমন করছো? আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি কি না করেছি তোমার জন্য। আমার সব পরিশ্রমের টাকা আমি তোমার পিছনে খরচ করেছি। আমি চাকরির পরীক্ষা দেইনি, সেই টাকা এনে তোমার পিছনে খরচ করেছি। তুমি তারপরে আমার সাথে এমনটা করছো। তুমি এমন করো না প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তো তোকে ভালোবাসি না, তুই আমার সামনে নাটক করিস না তো। আমি আবারও বলছি, আমি তোকে ভালোবাসি না, বাসি না, বাসি না। এই কথাটা তুই তোর মাথায় ঢুকিয়ে নে।
কিরে, ও কি বললো শুনিসনি? নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছিস কেন? যা এখান থেকে।
তুই এই গরিবের মন ভেঙেছিস তাই না? আমি তোকে অভিশাপ দিলাম, তুই যেটা ভেবেছিস তার উল্টোটা হবে। আর তুই কোনো সরকারি চাকরিওয়ালা ছেলে তো পাবিই না, বরং এমন কাউকে পাবি যে তোকে বিয়ের পরে চাকরি করাবে। বিয়ে করার জন্য কোনো ভালো ছেলে পাবি না, কোনো একটা আতেলের সাথেই তোর বিয়ে হবে। জীবনটাকে অন্যভাবে ভোগ করার ইচ্ছা তোর, তাই না? খুব ওড়ার শখ। ঠিক আছে, আমি তোকে অভিশাপ দিলাম, তোর ওই আতেল বরই বিয়ের 1 বছরের মধ্যে তোর কোলে একটা বাচ্চা দিয়ে দেবে, যাতে তুই সংসারের জালে আটকা পড়িস, তোর ওড়াউড়ি সব বন্ধ।
আরে তুই যা তো এখান থেকে, যা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার এই কথাগুলো তুমি মাথায় ঢুকিয়ে রেখো।
যা যা, গরিব কোথাকার।
জীবন আর রেখে কি লাভ, যেখানে ভালোবাসার কোনো মূল্য নেই। যাকে বিশ্বাস করেছিলাম অন্ধের মতো, সেই আমাকে ধোকা দিয়ে চলে গেল। আজকে টাকাই সব। তাহলে আমার কাছে যখন টাকা নেই, বেঁচে থেকে আমার কি লাভ? আমি মরে যাই, তাই বরং ভালো।
এ ভাই, পাগল হয়ে গেছো? মরতে কেন চাইছো?
আমাকে ছেড়ে দাও ভাই, আমি আর বাঁচতে চাই না, মরে যেতে দাও আমাকে।
কেন বাঁচতে চাও না?
আমি যাকে ভালোবাসতাম সে অন্য একজনের সাথে পালিয়ে গেছে, আমি আর বাঁচতে চাই না ভাই।
আরে পাগল, কারো চলে যাওয়া থেকে জীবন শেষ হয়ে যায় নাকি? এত সুন্দর চেহারা, সব দিক থেকে ভালো, এমন কিছু করো যাতে ও আফসোস করে যে তোমাকে ছেড়ে ও কত বড় ভুল করেছে। আরো চলে গেছে তাতে কি হয়েছে? তোমার কি জান নিয়ে চলে গেছে যে নিঃশ্বাস নিতে পারছো না? তোমাদের মতো ছেলেদের একটাই সমস্যা, ভালোবাসা না পেলে মরতে চলে আসে। আরে মরলে কি সব ঠিক হয়ে যাবে নাকি? এখন তোমার কাছে সব থেকে বড় সুযোগ নিজেকে প্রমাণ করার। নিজেকে পরখ করে দেখো যে কোন কারণে ও তোমাকে ছেড়ে চলে গিয়েছে। নিজেকে প্রস্তুত করো এমনভাবে যেন ও তোমাকে দেখে আফসোস করে যে খাঁটি সোনা ছেড়ে কত বড় ভুল করেছে। আত্মহত্যা কখনো কোনো সমাধান হতে পারে না।
আপনি তো আমার চোখ খুলে দিয়েছেন ভাই, আমি আর আত্মহত্যার কথা ভাববো না। ধন্যবাদ ভাই। কিন্তু আপনি ওইখানে দাঁড়িয়ে কি করছিলেন?
আরে আমি ভাষণ দিচ্ছি, আমিও তো ওর মতো সুইসাইড করতে যাচ্ছিলাম। কিছু না, কিছু না।
ভাই এবার আমি নিজেকে প্রমাণ করেই ছাড়বো।
সাব্বাস, যাও এখন বাড়ি যাও।
ঠিক আছে ভাই।
এবার আমিও নিজেকে প্রমাণ করেই ছাড়বো। নিজের সাথে অনেক অন্যায় করেছি, আর না, এখন থেকে নিজের জন্য করব সব। দেখি আমার ভাগ্য আমাকে কোথায় নিয়ে যায়। এবার আমি কিছু একটা হয়েই ছাড়বো।
জানি না বাবা মা আমার সাথে কোন জন্মের প্রতিশোধ নিল এই বলদের সাথে বিয়ে দিয়ে। নিজে তো কোনো ইনকাম করবে না, আর আমি মরছি চাকরির জন্য ছোটাছুটি করে। আমি কত হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলেদের প্রেমের জালে ফাঁসালাম, দেখো বিয়ে হলো কোন বলদের সাথে, যা কোনো কাজেরই না। রেডি হয়েছো?
হ্যাঁ, আমি রেডি।
তো দাঁত না কেলিয়ে তাড়াতাড়ি চলো, অনেক কষ্টে এই কোম্পানিতে চাকরির ইন্টারভিউ এর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। কি হলো, তাড়াতাড়ি চলো বাবুকে নিয়ে।
আচ্ছা, আপনারা কি ইন্টারভিউর জন্য এসেছেন?
হ্যাঁ, একটা চাকরির ইন্টারভিউর জন্য এসেছি।
আচ্ছা, আসুন আমার সঙ্গে।
হ্যাঁ চলুন।
এই গার্ড, থামো। কি হয়েছে? এনারা কারা?
স্যার, আমাদের কোম্পানিতে ওনার ইন্টারভিউ আছে।
আচ্ছা, তো কতদূর পড়াশোনা করেছেন আপনি? কি কি কোয়ালিফিকেশন আছে আপনার? এর আগে কোথাও চাকরি করেছেন?
তোকে কেন বলবো, তুই কি আমাকে জিজ্ঞেস করার?
আরে ম্যাডাম, ঠিক করে কথা বলুন, উনি আমাদের কোম্পানির মালিক।
সাহেব, আমার বউকে চাকরিটা দিয়ে দিন, আমরা অনেক গরিব। মা, চিমটি দিও না।
এটা তোমার বর? বাচ্চা হয়ে গেছে নাকি? আরে আমার অভিশাপ লেগে গেল নাকি? অনেক তো উড়েছিলে, কি ভেঙে গেল পাখা? পড়ে গেলে মাটিতে?
কিন্তু তুমি এই পজিশনে কিভাবে পৌঁছালে?
নিজের পরিশ্রম দিয়ে, সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করেছি, তাই সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করেছে আর আমার ভাগ্য আমাকে এখানে নিয়ে এসেছে। সেদিন যদি তুমি আমার ভালোবাসা বুঝতে, আমার সাথে থাকতে, তাহলে আজ এখানে চাকরি চাইতে আসতে না, এখানকার মালকিন হতে।
প্লিজ এই চাকরিটা আমাকে দিয়ে দাও। আমার বর কোনো কাজ করে না, আমার একটা বাচ্চা আছে, ওকে মানুষ করার মতো কোনো টাকা পয়সা নেই আমাদের।
ফাইলটা দাও তোমার। I am sorry, চাকরিটা আমি তোমাকে দিতে পারছি না, কারণ তোমার যে কোয়ালিফিকেশন সেটা আমার কোম্পানির সাথে ম্যাচ করে না। তুমি এখন আসতে পারো।
দিয়ে দিন না আমার বউকে একটা চাকরি।
প্লিজ চাকরিটা আমাকে দিয়ে দাও না।
আমি বললাম না এখানে তোমার কোনো চাকরি হবে না। Get out! দাঁড়াও, ফাইলটা দাও তোমার। মাম্মাম।
ধন্যবাদ সাহেব।
কাল থেকে জয়েন করো। দেখো, তোমার যে কোয়ালিফিকেশন, তাতে এই কোম্পানিতে চাকরি তোমার কোনো প্রশ্নই আসে না। আর তোমার মতো মন মানসিকতার মেয়েকে আমি আমার কোম্পানিতে রাখতামও না। কিন্তু তোমার এই মাসুম বাচ্চাটার দিকে তাকিয়ে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। ওর তো কোনো দোষ নেই। আমি চাই না যে তোমার জন্য ও কষ্ট পাক। আমি গরিব ছিলাম তো, গরিবের কষ্টটা আমি বুঝি। এখন তুমি অসহায়, আমি তোমাকে এই অসহায় অবস্থায় ছেড়ে দিতে পারি না। অন্তত এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। আমি যদি তোমার সাথে ঠিক তোমার মতোই করি, তাহলে তোমার আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কুকুর যদি আমাকে কামড়ায়, তাহলে কুকুরকে কামড়ানো আমার শোভা পায় না। তোমাকে আমি চাকরিটা না দিয়েও থাকতে পারতাম, কিন্তু শুধুমাত্র সহানুভূতি থেকে চাকরিটা আমি দিয়েছি। কারণ আমার মধ্যে বিবেক আছে, আমি মানুষ, আর বিবেক হলো এই পৃথিবীর সবচেয়ে বড় আদালত। আর এই আদালতের আসামি আমি হতে চাই না। Good bye.